তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন নায়ক খুব কম আসে, যিনি অল্প সময়ে মানুষের হৃদয়ে জায়গা করে নেন। সালমান শাহ সেই কিংবদন্তি। সিলেটের শাহরিয়ার চৌধুরী ইমন পরবর্তীতে গোটা দেশের কাছে সালমান শাহ নামে পরিচিত হয়ে ওঠেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শিল্পপ্রেমী। অভিনয়, গান ও ফ্যাশনে আগ্রহ ছিল তার। টেলিভিশন নাটক দিয়ে শুরু হলেও বড় পর্দায় আকর্ষণে ঢাকায় আসেন তিনি। স্বপ্ন ছিল বাংলা সিনেমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়া।
একসাথে রয়েছি দুজন।
উনিশশো তিরানব্বই সালে পরিচালক সোহানুর রহমান সোহান নতুন নায়ক খুঁজছিলেন। এ সুযোগে সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত ছবিতে অভিষেক ঘটে। চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে তার জুটি মুক্তির প্রথম দিন থেকেই দর্শক হৃদয় জয় করে। এরপরে তার প্রতিটি সিনেমাই হিট। মৌসুমী শাবনূরের সঙ্গে তার জুটি তখনকার তরুণ প্রজন্মের রোমান্সের প্রতীক হয়ে ওঠে। সালমান শাহ শুধু নায়কই ছিলেন না, তিনি এক প্রজন্মের আইকন। তার পোশাক, হেয়ার স্টাইল, সানগ্লাস সবকিছুই মুহূর্তেই ফ্যাশন ট্রেন্ড হয়ে যেত। মাত্র তিন বছরের ক্যারিয়ারে সাতাশটি ছবি হলেও তিনি প্রমাণ করেছেন একজন অভিনেতা কেবল তারকাই নয়, যুগের প্রতীকও হয়ে উঠতে পারেন। নব্বইয়ের দশকে তিনি বদলে দিয়েছিলেন বাণিজ্যিক সিনেমার ধারা ও ভালোবাসার সংজ্ঞা। সালমান শাহ শুধু একটা নাম নয়, একসময়ের প্রতিচ্ছবি। তিন দশক পরও তিনি বেঁচে আছেন পর্দায়, পোস্টারে ও মানুষের মনে। Sajal Khan, Bijoy T V, Dhaka.